নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আমার সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই বছরটি আপনাদের সকলের খুব ভালো কাটুক। আজকে বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, আর সকালবেলায় বেরিয়ে পড়েছি। আজকে যাব আলিপুর, হ্যাঁ চিড়িয়াখানা। বাচ্চাদেরকে নিয়েই সকাল সকাল বেরিয়ে পড়েছি। অবশ্য সবাই যাচ্ছি, বাচ্চারা নয়। এখান থেকে যাব দমদম। বলতে বলতেই চলে এসেছি দমদম মেট্রো স্টেশন। এখানে মেট্রোর জন্য অপেক্ষা করছি। এখান থেকে যাব নেতাজি ভবন। আর আজকে মেট্রোর অবস্থাটা একবার দেখুন, ফুল প্যাক, প্রচুর ভিড়। চলে এসেছি নিউ আলিপুরে। আর চিড়িয়াখানার সামনের অবস্থাটা একবার দেখুন, প্রচুর ভিড়, প্রচুর। আজকে মনে হয় রেকর্ড ভিড় হয়েছে। সামনেই দেখুন চিড়িয়াখানা। রাস্তাটা তো পুরো বন্ধ, আর আমরা ওভারব্রিজ হয়ে যাব। ভিড় একবার দেখুন, প্রচুর লাইন। প্রায় এক ঘন্টা ধরে আমরা লাইনে দাঁড়িয়ে অবশেষে চিড়িয়াখানার সামনে এসে দাঁড়াতে পেরেছি। চলুন এখান থেকে ভিতরে যাওয়া যাক। আর আজ যেহেতু বছরের প্রথম দিন, তাই কম বেশি সবাই আজকে চিড়িয়াখানায় এসেছে। এখানে তো প্রচুর ভিড় আজকে, ভিতরেও আজকে প্রচুর ভিড়। এখানে একটা সাইনবোর্ড লাগানো আছে, কোথায় কোন জন্তুগুলো রাখা আছে সেগুলো এখানে লেখা আছে। এখানে ছোটোখাটো পিকনিকও হচ্ছে, যে যার যার মতো বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসে এখানে রোদে বসে খাচ্ছে। আর এদের দেখুন এরা কি করছে। চলুন অন্যদিকে যাওয়া যাক, আরও কি আছে দেখি।
আর এই জন্তুটার কি নাম ঠিক আমার জানা নেই, ছবিটা ঠিক ক্লিয়ার আসছে না। যাই হোক, এখানটায় রাখা ছিল পেঁচা, কিন্তু পেঁচা মোটেও ছিল না। এই দেখুন কুমিরগুলো, দেখে মনে হচ্ছে পাথরের, কিন্তু এগুলো সত্যি অরিজিনাল। রোদ নিচ্ছে ওরা পাড়ে এসে। আর ওই যে দূরে দেখুন একজন জলে ভেসে বেড়াচ্ছে। আর এখানে রাখা ছিল হরিণ। আর এখানে ছিল একটা গন্ডার। আর এটা ঠিকমতো দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। ওই যে দূরে দেখুন চিতাবাঘটা ঘুরে বেড়াচ্ছে। দাঁড়ান, এই ছবিটা সামনে থেকে ভালো করে দেখায়। এই দেখুন। চলুন, ঘুরে ঘুরে তো পুরো হাঁপিয়ে গেছি, তাই আমরা মা ছেলেতে একটু কুলফি খেয়ে নিলাম। আর এগুলো হলো এমু পাখি। ওখানে একটা পুকুর রাখা ছিল, এই যে পুকুরটা, এখানে জলের থেকে মাছ বেশি। মাছগুলো দেখুন একবার, প্রচুর মাছ। এই মাছগুলো কিন্তু বেশিরভাগই ছিল সব তেলাপিয়া মাছ। আর মাছে একটা ভালো করে লক্ষ্য করে দেখুন, হাইব্রিড মাগুর। আর এখানে রাখা ছিল জিরাফ। আর এখান থেকে ছিল রং বেরঙের পাখি, নানান রকমের পাখি। সবগুলোর নাম আমি যদিও ঠিকমতো জানি না, কিন্তু পাখিগুলোর কালারগুলো ছিল অসাধারণ। আর এটা হলো সাদা ময়ূর। এখানেও এক ধরনের পাখি রাখা ছিল, ঠিক আমি নামটা জানি না।
আর এখানে একটা রয়েছে খ্যাকশিয়াল, ও মনের আনন্দে একবার এখান যাচ্ছে একবার ওখান যাচ্ছে। আর এখানে ছিল একটা বাঘ, দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারছি না, ওই যে দেখুন দূরে। আর ওই দেখুন দূরে সাদা বাঘ। আর এই দেখুন একটা সিংহী রাখা ছিল, এটা সিংহ নয় সিংহী। আর এখানেও রাখা ছিল একটা রয়্যাল বেঙ্গল টাইগার। চলুন আজকের ভিডিওটা এখানে অবধিই থাক। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন। আবার পরে দেখা হবে।